তোমাদের জন্য আজকে আবার গুরুত্বপূর্ণ পনেরোটি ম্যাথের কোশ্চেন নিয়ে চলে আসলাম ডাব্লিউবিপি এবং গ্রুপ ডি এর জন্য। তো কোনো কথা না বলে ডাইরেক্ট প্রশ্ন শুরু করছি। দেখো কি বলেছে, পি একটি কাজ ষোলো দিনে এবং কিউ একটি কাজ বারো দিনে করে। পি করে কয় দিনে? ষোলো দিনে। আর কিউ করে কয় দিনে? বারো দিনে। ঠিক আছে, পি আর হচ্ছে হলো কিউ। এরপরে বলেছে কি, তারা দুজনে একসাথে চার দিন কাজ করলো, মানে পি আর কিউ। আচ্ছা, এদের কাজের যে মোট একক সেটা কি করে বের করে? বারো আর ষোলো প্লাস করলে কত হবে? ফোরটি এইট। ঠিক আছে, তাহলে তিন ষোলো আটচল্লিশ, মানে এক একদিনের পিক, একদিনে পি কাজ করে কত? তেরো, আর চার বারো আটচল্লিশ, একদিনে কিউ কাজ করে কত? চার। তাহলে একসঙ্গে চার দিন করেছে, তাহলে দেখো একদিনে চার আর তিন কত আছে? সাত। তাহলে একদিনে সাত করে দুজন মিলে, আর চার দিন করেছে, তার মানে চার সাতটা কত আছে? আঠাশ। তার মানে এর মধ্যে টোটাল আঠাশ কাজ হয়ে গেল। ঠিক আছে, চার দিনে। তাহলে আর বাকি কাজ রইলো কত? শূন্য আর দুই কুড়ি। এই কুড়ি অংশ কাজ, বাকি যে কাজটা আছে সে কাজটা করবে কে? কিউ। আর কিউ কাজটি শেষ করতে মোট কত দিন লাগবে? দেখো কিউ এর মানে একদিনে করে কত? চার যেখানে লেখা আছে, তাহলে এই কুড়ি অংশ কাজ করবে কত? চার যদি হয় তাহলে কুড়ি অংশ কাজ করবে কয় দিনে? পাঁচ দিনে। তার মানে বাকি কাজটি কিউ কত দিনে করবে? পাঁচ দিনে। ঠিক আছে, এখন একটা কথা আছে, আগে ওরা চার দিন করলো, দেখছো মোট কাজটি বলেছে, ঠিক আছে, এখানে মোট সময় কত লেগেছে বলেছে, তাই কিউ এর কাজ পাঁচ দিন লাগলো, আর বাকিটা অলরেডি কিন্তু চার দিন প্রথমে দুজনে করেছে, তাহলে চার আর পাঁচ টোটাল কত দিন হবে? নয় দিন। ঠিক আছে, দেখবো মোট কাজ করে বলেছে কিন্তু এখানে দেখো মোট কাজটা দেখিনি। পরেরটা দেখো, পরেরটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত চার is to সাত, তাদের গসাগু এত হলে, দেখো এই অঙ্কটা আমি এমন একটা কনসেপ্ট দিয়ে দেখাবো দেবো যে তোমার এইগুলার গসাগু না কিছু করতে হবে না যোগফল কিছু করতে হবে না, সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা দুটো পদ্ধতি দেখিয়ে দেবো, শর্ট এবং বটে। দেখো অনুপাত জানলে আমরা জানি যে কি, যদি গসাগু দেওয়া বলা থাকে, এই গসাগুর সাথে প্রথম চার গুণ করলে কোনটা পাওয়া যাবে? প্রথম সংখ্যাটা পাওয়া যাবে। গসাগু দেওয়া থাকলে অনুপাতের সাথে প্রথমটা গুণ করলে প্রথম গুণ সংখ্যাটা পাওয়া যাবে, এবং দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা গুণ করলে কি দ্বিতীয় সংখ্যাটা পাওয়া যাবে। এবং সেই দুটো সংখ্যা গুণফলের পাওয়ার পরে সেই দুটো সংখ্যা কী করতে বলেছে? যোগফল করেছে। কিন্তু আমরা কি এতটা করবো? কোনোদিনও করার দরকার নেই। আমরা শুধু এটা দেখলাম যে দুটো সংখ্যা যোগফল বলে, তার মানে সংখ্যাটা যদি ফোর এক্স আর সেভেন এক্স হয়, তাহলে ফোর এক্স আর সেভেন এক্স যোগ করলে কত হয় বলো? মানে ফোর এক্স যদি ধরি তাহলে এগারো এক্স হয়, তাই এর মানে দাঁড়াচ্ছে যে এই যে যে যোগফলটা হবে সেটা এগারো দিয়ে ভাগ যাবে, তাই তো? তার মানে এগারো আছে তার মধ্যে আছে, তাহলে এগারো দিয়ে কী যাবে? ভাগ যাবে। এইটা দেখা মাত্র হয়ে যাবে। দেখো এগারো দিয়ে বিভাজ্যতার আমাদের যে নিয়মটা আছে সেটা প্রয়োগ করবে এখানে। দেখো এই বিভাজ্যতার নিয়ম হলো অল্টারনেটিভ একটা একটা করে যোগ করতে হয় এবং তার সাথে একটা বিয়োগ করতে হয়। যেমন ধরো একটা বোঝাচ্ছি, বাকিগুলো অটোমেটিক পেরে দেওয়া, চার ও এক ছয়, এটার সাথে এটা যোগ করতে হবে, যে উত্তর নামবে তার থেকে এই অল্টারনেটিভের বিপরীতটা যেটা থাকবে সেটা বিয়োগ করতে হবে। ঠিক আছে, ছয় চার দশ, দশের থেকে একচল্লিশ কত থাকে? নয়। তার মানে এটা কি এগারো দিয়ে ভাগ যায় না? এগারো দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে হলো তোমার যেই সংখ্যাটির এরকম অল্টারনেটিভ অল্টারনেটিভ বা অল্টারনেটিভ অল্টারনেটিভ যোগ করে তারপরে সেই বিয়োগ ফলটা যদি শূন্য অথবা কত হয় তোমার এগারো হয়, তাহলে সেটা কি দিয়ে ভাগ যাবে? এগারো দিয়ে ভাগ যাবে। বুঝতে পারলে? তাহলে দেখো এটা কিন্তু এগারো দিয়ে ভাগ গেল না। পরেরটা দেখো এইবার হয়ে যাবে অটোমেটিকলি। ছয় তিন কত নয়, নয় থেকে মাঝে তিন চলে গেলে কত থাকে? ছয়। ছয় কি যাবে? হবে না, কারণ আমি বলেছি কি শূন্য অথবা এগারো। এরপর দেখো ছয় আট দশ, দশের থেকে আট চলে গেলে কত থাকে? এ সরি ছয় দুই আট, আটের থেকে আট চলে গেলে শূন্য থাকে, তার মানে এটা এগারো দিয়ে ভাগ যাবে। শূন্য অথবা এগারো থাকবে, তাহলে অপশন নাম্বার সি। তোমরা ডিও দাগ দেখে নিতে পারো যে ডি দাগ দেখি তো হয় কিনা, না হবে না, কারণ ওরকম অপশন দেওয়াই থাকবে। ছয় দুই আট, আটের থেকে ছয় চলে গেলে কত থাকে? দুই। দুই কি হবে না? আমি কি বললাম, এগারো দিয়ে বিভাজ্যতার নিয়ম হচ্ছে শূন্য এবং কত হতে হবে?
ইলেভেন, ঠিক আছে? তাহলে অপশন নাম্বার সি, ঠিক আছে? এটা হচ্ছে। আর যদি তোমার মনে করছো না আমি এইভাবে করবো বা বুঝতে পারছি না, তাহলে এক কাজ করবে, এই যেহেতু গসাগু থাকলে আমি বলেছি কি যে প্রথম সংখ্যা অনুপাতে প্রথমটার সাথে প্রথমটা গুণ করলে প্রথমটাই পেয়ে যাবা, মানে ছাব্বিশের সাথে চার গুণ করলে একটা সংখ্যা পেয়ে যাবা, ছাব্বিশের সাথে সাত গুণ সাত গুণ করলে আর একটা সংখ্যা পেয়ে যাবে, আবার সেই গুণফল দুটো যোগফল করে দেবা, ওটাও হবে, ঠিক আছে? এজন্য যা যেটা ভালো লাগে সেগুলো করবে। পরেরটা দেখো ফাইভ এক্স এবং কত এত এক্স এল, তাহলে এটা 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 সাতশো কুড়ি হলো ফাইভ এক্স এর মান কত। দেখো আরেকটা কথা বলতে তার আগে বলে দিই, আমি অনেকের দেখেছি ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব অনেক করে, কিন্তু কমেন্ট কি একটা কমেন্টও আসছে না। এটা কি হচ্ছে? আমি তো কষ্ট করে অঙ্ক করাচ্ছি না, তোমাদের ফ্রিতে অঙ্ক দিচ্ছি, যেসব শর্ট নিয়মে যেটা তোমরা কোর্সেও পাবে না, ফ্রি কোর্সেও তোমরা এই ফ্রি যেভাবে আমি শেখাচ্ছি কোর্সেও পাবে না, টাকা লাগবে হাজার হাজার টাকা তাও পাবে না, সেটা এত ফ্রিতে দিচ্ছি তাও তোমরা কমেন্ট করছো না। সবাইকে রিকোয়েস্ট করছি যে ভিডিওগুলো কমেন্ট করে, একটা করে কমেন্ট করো, কমেন্ট করতে আর টাকা লাগে না, না আমি তো ফ্রিতে দিচ্ছি দেখো, এই জন্য বারবার বলছি না, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, আর যারা নতুন হচ্ছে তারা সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে একটু কমেন্ট করে দিও, কমেন্ট আর লাইক। আচ্ছা পরেরটা দেখো, পনেরোটা অঙ্ক আছে, দেখো অঙ্কগুলো কীভাবে করে দিয়ে যাচ্ছে দেখা মাত্রই। দেখো এখানে তো ফাইভ এক্স আর হচ্ছে কথা আছে নাইন এক্স, এই দুটো যোগ করলে আসলে দেখো এটা কিছু দেখার নেই, এখান থেকে যেটা বড় থাকবে সেখান থেকে সমাধানটা শুরু করবে। দেখো এটার থেকে সমাধান শুরু করবো এবং ফাইভ এক্স এর মান অটোমেটিক পেয়ে যাবো, দেখবা কি করে। আচ্ছা এটা বলো তো ফাইভ এক্স কিউ এর মানে কি দাঁড়াচ্ছে, না একশো পঁচিশ, ফাইভ এক্স দুজনের উপর যদি কিউ দিই তাহলে কিন্তু এটাই পাওয়া যায়। কি করে দেখো ফাইভের কিউ করলে একশো পঁচিশ আর এক্সের কিউ তো এখানে দেওয়া আছে, তার মানে এটাকে আমরা এইভাবে লিখতেই পারি, ঠিক আছে, এই যে উপরেরটাকে। এরপরে করো প্লাস কতর কিউ সাতাশ, এটা জানতে দুশো উনত্রিশটা কিন্তু জানতে হবে, নাইন ওয়াই তার উপর আছে কি কিউ, এটা আসলে কতর কিউ নয়শো উনত্রিশের, ঠিক আছে। এটা সমান কত দেওয়া আছে একশো কুড়ি, সমাধান করে দাও অটোমেটিক বেরিয়ে যাবে। বলো A cube plus B cube সূত্র, দেখো এটা একটু অন্য মানে সূত্র প্রয়োগ করতে হবে, কিছু করার নেই, এগুলো এর তাছাড়া এর শর্টকে করলে পরে তোমরা মানে বোঝা যাবে না আর কি, কম বোঝা যাবে। তো এটা একটু সূত্র দেখা, আর বাকিগুলো দেখবা যে দেখা মাত্রই সমাধান করতে পারবে, প্রতিটা অঙ্ক আমি দেখা মাত্র সমাধান করে দেখে দিচ্ছি, ঠিক আছে। একটা অঙ্ক রেখেছি একটু লাগবে, কারণ সব অঙ্ক ইজি আসবে না। তাহলে পরেরটা দেখো, এটা সমাধান করে এ কে প্লাস বি কে সূত্র যারা জানো তারা তো জানে, আর না জানলে দেখে বলে দিচ্ছি। সূত্র হচ্ছে হলো এ প্লাস, এতে ধরেছে ফাইভ এক্সকে, A plus B whole cube minus three A B, three A আছে কোনটা ফাইভ এক্স আর বি আছে কোনটা nine Y, three A B into A plus B, A আছে কোনটা ফাইভ এক্স মাইনাস না প্লাস নাইন ওয়াই, ঠিক আছে। আর এটা সমান কত দেওয়া আছে একশো কুড়ি, ঠিক আছে। একটু সমাধান করে এবার মান বসিয়ে দাও, দেখে দেখো ফাইভ এক্স প্লাস নাইন ওয়াইয়ের মান কত আছে ফাইভ, তাহলে এখানে দিয়ে দাও ফাইভ, তারপরে কিউ মাইনাস থ্রি, ও আচ্ছা এখানে গুণ হচ্ছে, দেখো তিন পাঁচা পনেরো আর ছয় কত পনেরো, নয় পনেরো কত একশো পঁয়ত্রিশ, তাহলে একবার এখানে একশো পঁয়ত্রিশে দিয়ে দাও, ঠিক আছে। সাথে আছে কি ওয়াই, আর এখানে তারপর ও আর একটা এখানে আবার এটার মান কত আছে, এটার মান দেখো তো কত আছে, এটার মান আছে ফাইভ, তাহলে এখানে আর একটা পাঁচ দিয়ে দিচ্ছি, সমান এখানে থাকছে কত একশো কুড়ি, ঠিক আছে। পাঁচের কিউ করলে কত হয়, পাঁচের কিউ করলে হয় ওয়ান টু ফাইভ, ওই পাশের দেখো এখানে আছে কত তোমার একশো কুড়ি, ওই পাশে ওটা প্লাস আছে, এপাশে আসলে মাইনাস ওয়ান টু ফাইভ হয়ে যাচ্ছে, আর এই পাশে সমান করলে হচ্ছে এই পাশের এই একটা গুণ করলে আবার গুণ করে নিতে হবে, দেখো একটু গুণ করো, তোমার আচ্ছা একটা কাজ করছি দাদা, এক মিনিট, ফাইভ এক্স ওয়াই মানতে পেরেছে, তাহলে এই পাশে এক কাজ করছি, এটা মাইনাস হলে এই পাশে সেটা প্লাসে, এই ফাইভ এক্স আর ওয়াই এইটাকে শুধুমাত্র ওই পাশে নিয়ে যাচ্ছি। আর এই পাশে দেখো এই যে যে একশো পঁয়ত্রিশ আছে ওটা এখানে কী অবস্থায় আছে, ওটা ওখানে গুণ অবস্থায়, মানে এই পাশে যখন থাকবে দেখো যে ওয়ান থ্রি ফাইভ আর এটা এটাই তো আছে ফাইভ এক্স ওয়াই, ওটা যখন এখানে গুণ থাকবে এই পাশে আসলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আচ্ছা পরের লাইনে ভাগ করেই দেখাই, বলে এটা বিয়োগ করলে কত হয়, উপরে হয় কত একশো পঁচিশ থেকে এই সরি একশো কুড়ি হবে এখানে, তাহলে এখান থেকে পাঁচ, আর এখানে দেখো এই যে এটা ফাইভ এক্স ওয়াই এর মান চেয়েছে, তাহলে ফাইভ এক্স ওয়াই পাশে রাখলাম, আর এই একশো পঁচিশ গুণ আছে এই পাশে আসলে কী হয়ে গেল, ভাগ হয়ে গেল, কাটাকাটি করে দেখ উত্তর হয়ে যাবে বাস। একটু আগে দেখলাম যে পাঁচ কত উনিশ সঙ্গে হচ্ছে না না পাঁচ উনিশ সঙ্গে না, পাঁচ কত দিয়ে কাটলে তাই দেখো পাঁচ দুগুণি দশ, ধর পাঁচ দুগুণি দশ আর হচ্ছে তোমার তিন পাঁচ পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতাশ সঙ্গে এক বাই কত আছে সাতাশ, অপশন নাম্বার সি। দেখো এটা অতটাও বেশি লাগেনি কিন্তু আমি বোঝাচ্ছি তাই তোমাদের টাইম লাগলো, ঠিক আছে। পরের অঙ্কগুলো দেখো, দেখা মাত্র অঙ্ক তো বুঝতে পারবে। পরেরগুলো দেখো, এই তেরোটি সংখ্যার গড় বিয়াল্লিশ, যদি চোদ্দতম সংখ্যা যুক্ত হয় তবে দেখো যেটা আগের দিন আমি ক্লাসে বুঝিয়েছি, দেখো কি করে শর্ট ট্রিকে করতে হয়, কোনো গুণ কিচ্ছু করতে হবে না, পুরো অঙ্কটা দেখো। তেরোটি সংখ্যার গড় আছে কত বিয়াল্লিশ, তার মানে এরপরে চোদ্দো আর একটা সংখ্যা যুক্ত হলো যাদের গড় হয়ে গেল কত চুয়াল্লিশ, তার মানে দেখো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হয়ে গেল, কত অ্যাড হয়ে গেল দুই অ্যাড হয়ে গেল। আর কতজনের জন্য দেখো মানে দুই কিন্তু বেশি হয়ে গেল, সবার গড় দুই বেড়ে গেল, আর টোটাল কতজনের গড় বেড়লো, কারণ তেরো জন ছিল, ঠিক আছে, তাহলে তেরো জন বেড়ে গেল। আর অলরেডি একটা জিনিস দেখো, অলরেডি বিয়াল্লিশ ছিল বিধায় ওই চোদ্দোতম যে ব্যক্তি আছে তার কিন্তু এই দুই করে বেড়ে গেল, তার মানে বিয়াল্লিশ তো তার থাকবেই, সাথে আরও এই তেরো দুগুণে ছাব্বিশ বেড়ে যাবে, তাহলে চোদ্দোতম লোক যে থাকবে তার মানটা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে গুণ যোগ করে দেখো, তার দুগুণ কত আছে ছাব্বিশ, যোগ করলে কত হয় ছয় সাত সত্তর, অপশন নাম্বার ঠিক। কোনো গুণ করেছো কিচ্ছু করোনি কিন্তু এর থেকে বেস্ট নিয়মে হয় না এই অঙ্কটা, ঠিক আছে। পরেরটা দেখো বারো বাই চার কি বারো বাই চার নয়, আচ্ছা এটাকে একটু ভগ্নাংশ প্রকাশ করো, তাহলে চার বারো কত আটচল্লিশ, আটচল্লিশ দুগুণ মানে এটাই যেভাবে আছে, ঠিক আছে, দুই বাই চার কত আছে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণ কত আছে পঞ্চাশ বাই চার, ঠিক আছে, আচ্ছা এটাই ধরলাম। তাহলে এটা হচ্ছিল তোমার এই ফ্র্যাকশন। এইবার বলেছে এত পার্সেন্ট সুদের হারে কত বছরে টাইমটার মান চেয়েছে, সরল সুদে বলেছে, তাহলে কোনো ঘটনা হয় না, সুদ এবং আসলের সমতুল্য হবে। ধরো সুদও যদি এক টাকা হয় আসলও কয় টাকা হবে, এক টাকা হবে, দুজনের সমান হয়ে যাবে, এটা বলতে চেয়েছে, ঠিক আছে। তাহলে সুদ আসল টাকা এবং আসলের যে মানে সুদে এক টাকা দিয়ে দিচ্ছি, আসলের জায়গায় এক টাকা দিচ্ছি, তাহলে দেখছি কত বছর টাইম লাগে। তাহলে দেখো আমি আমরা জানি কি আই সমান সমান কি আছে বলো, পি আর টি বাই কত আছে হান্ড্রেড, যার যার মান বসে। আর মান একটু আগে বললাম যে সুদ আসল যদি সমান হয় তার মানে এক টাকা, এই দাঁড়াও এক মিনিট, এক টাকা যদি এই এখানে আই সমান সমান সুদ হয় তাহলে এখানে আসল পি এর মান কত হবে এক দিতেই হবে, ঠিক আছে, আমি এক দিয়ে দিচ্ছি। আর এর মান কত বলেছে এই একটু আগে দেখলাম কত আছে ওটা পঞ্চাশ বাই চার, তাই পঞ্চাশ বাই চার দিয়ে দিচ্ছি, মানে উপরে পঞ্চাশ নিচে চার, ঠিক আছে, পঞ্চাশ বাই চার দিলে এইভাবেই হবে। আর টাইমটা কি জানি না, টাইমটা দিয়ে দিলাম সেখানে টি, আর আমরা সূত্র অনুযায়ী এখানে তো একটা হান্ড্রেড পাই, হান্ড্রেড দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অঙ্ক করে দাও। পঞ্চাশ দ্বিগুণ কত আছে একশো, তাহলে এই যে দেখো এখানে আর এক একে তো কিছু নেই, তাহলে এটা নিচে একশো, এই যে টি এর সাথে যদি বজ্র গুণন করি টি এর সাথে এক গুণ করলে কত হয় টি হয়, আর এখানে চার দ্বিগুণ কত আছে আট, তার মানে উত্তর কত বছর আট বছর, বুঝতে পারলে। পরেরটা দেখো, ছয় জন না ছত্রিশ জন ব্যক্তি, আচ্ছা এটা এটা তো সবাই জানো, আমি জাস্ট টাচ করে দিলাম ওই যে ওই কনসেপ্ট ধরে M one D one T one. ছত্রিশ জন ব্যক্তি কয় দিনে? বারো দিনে আট ঘন্টা করে কাজ করে, আর কাজের পরিমাণটা সবসময় নিচে রাখতে হয়, মনে রাখবে। কয় একর কাজ করে? তিন একর, তিন একর। আচ্ছা যাই হোক, আর এই সেম একইভাবে এই পাশে এভাবে রাখতে হয়, শুধু কাজটাকে নিচে দিয়ে বাকি সব উপরে দিতে হয়। কত দিনে? ষোলো দিনে, ষোলো দিনে কয় ঘন্টা করে কাজ করে? ছয় ঘন্টা, ঠিক আছে, ছয় ঘন্টা করে কাজ করে। কি বলেছে? পাঁচ একর কাজ করে। আচ্ছা পাঁচ একর কাজ করে, তাহলে কি বলেছে কাজ করতে কতজন ব্যক্তি? তাহলে ব্যক্তির জায়গায় আমি কি দিয়েছিলাম? এক্স, আর কাজের পরিমাণটা আমি নিচে বলেছি, দেখো নিচেই দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। বাস এবার কাটাকাটি করা হয়ে যাক, তিন চারে কত? বারো, চার। হ্যাঁ এইবার দেখো এই যে চার দিয়ে আর এই পাশে চার দিয়ে যদি কাটা হয়, চার চার না চার চারে কত আছে? ষোলো, ঠিক আছে। দেখো এবার আমি তো জানি, আমি বলেছি যে পাশাপাশিতে যদি সমান সমান থাকে তাহলে এই পাশে আর পাশে উপরে উপরে কাটতে হয় আর নিচে নিচে কাটতে হয়, তাই কেটে দিলাম এই চারে চারে ষোলো। এবার এই চার দিয়ে যদি এটার কাটি, চার দুগুণে কত আছে? আট। আর কেউ থাকলো? আর মনে হয় থাকলো না, দেখি তার পাঁচ এখানে না থাকলো না। এবার তাহলে থাকলো কি ছত্রিশ দুগুণে বাহাত্তর আছে, পাঁচ একক না এক একক এখানে মানে একটু দেখো। আচ্ছা তাহলে এখানে এক্স এর মান দেখো, এখানে এই যে এক্স এর ছাড়া অন্য কোনো কিছু নেই, তাহলে এক্স এর সাথে যে এখানকার এক গুণ করলে কত হবে এক্স, আর সমান সমান এখানে পাঁচ দুগুণে কত আছে দশ, পাঁচ দুগুণে দশ তো, আর দশ, দশ দিয়ে যদি ছত্রিশ গুণ করে তিনশো ষাট, কোথাও জন্য কিছু একটা আছে বুঝলে, তিনশো ষাট হবে দেখো অপশনে, তিনশো ষাট জন লোক লাগবে, বুঝতে পারলে? ষোলো দিনে ছয় ঘন্টা করে কাজ করে পাঁচ একক কাজ করতে, দেখো তো কাটাকাটি করা সব ঠিক করেছে কিনা। হুম, তিন চারে বারো, চার আর চার চারে ষোলো, চার দুগুণ আট, এই ও এই সরি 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 ছয় কাটিনি, তাই তো বলেছি, এই ছয়টা কারোর সাথে কাটিনি আমি। আচ্ছা ছয় দিয়ে এখানে কাটো, এই যে ছয় ছয় ছত্রিশ, সরি দেখো ছয় ছয় ছত্রিশ, এখানে তাই তো বলছি কী হলো, ঠিক আছে। এই ছয়টা কিন্তু আমি কাটিনি, তো আমি তখন মানে লেখার সময় হয়ে গিয়েছিলো। আর তাহলে অপশন নাম্বার কত আছে? পাঁচ দুগুণি দশ, আর ছয় দশকে কত আছে ষাট, তাহলে অপশন নাম্বার ষাট, সরি, ঠিক আছে এইটা ঠিক আছে। পরেরটা দেখো, এ তার আয়ের আঠারো পার্সেন্ট সঞ্চয় করে, আচ্ছা ধরো এর আয় আসলে একশো টাকা, সঞ্চয় করে কয় টাকা? আঠারো, আঠারো টাকা, কারণ আঠারো পার্সেন্ট মানে একশো টাকার আঠারো পার্সেন্ট মানে আঠারো টাকাই হবে। এবং তার আয় একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে, এই যে আয় এখানে যে ইনকাম, যে আয়টা ছিল একশো টাকা, এখন সেটা কত হয়ে যাবে একশো একচল্লিশ, কারণ একশো টাকার উপর সব কিছু পরিবর্তন হয়, একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কত হবে একশো একচল্লিশ টাকা হয়ে যাবে। এবার তাহলে এখনকার, তারপরে এখন সঞ্চয় করেন ওই একই পরিমাণ, ঠিক আছে, একই পরিমাণ মানে কি এই আঠারো টাকায় উনি সঞ্চয় করেন, আয় একচল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে, তাতে কি হয়েছে? তাহলে এবার বলেছে তার ব্যয় শতকরা কত হবে? আচ্ছা একটা জিনিস দেখো, আয় যদি একশো টাকা হয়, সঞ্চয় যদি আঠারো টাকা হয়, তাহলে এখানে প্রথমে তার ব্যয় হতো কত বলো? তোমরা বলবে কত, তাহলে কুড়ি বাদ দিলে আটশো বিরাশি, কত থাকে এখানে বিরাশি টাকা। আগে কত টাকা ব্যয় হতো? বিরাশি টাকা, ঠিক আছে। এখন কয় টাকা ব্যয় হয় দেখো তো, ঠিক আছে। আর সঞ্চয় আঠারো টাকায় রেখেছে, তাহলে এখন ব্যয় হচ্ছিল তোমার আট আছে কত, তাহলে এগারো হবে তিন, হাতে আছে এক, এক আর এক দুই, দুই আর সাথে হলে চার হবে, দুই আর আসলে এক, তার মানে এখন কত বৃদ্ধি পাবে? দেখো তো ব্যয় আগে ছিল বিরাশি, এখন কত হয়ে গেছে সেটা একশো তিরিশ, শতকরা বৃদ্ধি পেয়েছে। দেখো এই বিরাশির মধ্যে থেকে একশো তেইশ হয়ে গেল এখন ব্যয়, তাহলে শতকরা বৃদ্ধি পেয়েছে তাই একশো গুণ করবো। দেখো তো বিরাশির মধ্যে থেকে কত গুণ করে গেছে আগে তাই দেখো, দুই আছে কত হলে তিন হবে এক, আর আট আছে কত হলে বারো হবে চার, তাহলে একচল্লিশ বৃদ্ধি পেয়েছে, তাহলে শতকরা কত বৃদ্ধি পেয়েছে বুঝতে পারলে? এই দেখো বিরাশি ছিল সেটা এখন ব্যয় একশো তেইশ হয়ে গেছে, তাহলে শতকরা বৃদ্ধি কত? এটা এটা কাটলে বিরাশি দ্বিগুণই কত, একচল্লিশ দ্বিগুণই বিরাশি, আর পঞ্চাশ দ্বিগুণই সরি দাঁড়াও পঞ্চাশ দ্বিগুণই একশো, তার মানে শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? পঞ্চাশ পার্সেন্ট। বেস্ট একটা নিয়মে করে দিলাম অঙ্কটা, বুঝতে পারলে? শতকরা পঞ্চাশ পার্সেন্ট হবে। পরেরটা দেখো, দুটি গোলকের ব্যাসার্ধ পৃষ্ঠফল ক্ষেত্রফল, এই সব অঙ্ক যেটার ক্ষেত্রফল বলে দেয় এবং ব্যাসার্ধের অনুপাত চায়, বা ব্যাসার্ধের অনুপাত চায় ক্ষেত্রফল দিয়ে দেয়, বা ক্ষেত্রফলের অনুপাত চায় আয়তনের অনুপাত চায়, সবগুলো আমি একটা কনসেপ্টের মধ্যে দিয়ে দেবো। অনেক আবার ব্যাসার্ধের অনুপাত চায়, যদি দুটো জিনিস সবসময় সেম থাকে কোনো কিচ্ছু করবে না। এই ক্ষেত্রফল মানে কি জানো, যে কোনো জিনিসের স্কোয়ার করে, ধরো যেমন বাহু সাপোজ ধরো এখানে বা ব্যাসার্ধ, ব্যাসার্ধের স্কোয়ার করে দেওয়া আছে, ক্ষেত্রফল মানে সেটা কি জাস্ট ব্যাসার্ধের স্কোয়ার, আর কিচ্ছু করে দেওয়া নেই, ঠিক আছে? তাহলে আমি এটা বড় হাতের ধরলাম, তার মানে এই এটা আর স্কোয়ারের মান, এগুলো সব কিসের মান দেওয়া আছে? স্কোয়ারের মান। তাই এখানে ব্যাসার্ধ আসতে গেলে কি মেন আরে আসতে হবে, বুঝতে পারলে? ব্যাসার্ধ গেলে মেন এটা আরে আসতে হবে, তাহলে এটাও ধরো আর স্কোয়ারের মান, এটাও ধরো এটাও আর একটা আর স্কোয়ার মান, কিন্তু সেটা টু। তাহলে আর স্কোয়ার মানে কি এটা একশো একুশ, কার স্কোয়ার? এগারোর স্কোয়ার আমরা জানি, আর এটাকে লেখা যাচ্ছে কত একশো ছিয়ানব্বই কত আছে তোমার ছয় ছয় চোদ্দো, চোদ্দোর স্কোয়ার, ঠিক আছে, চোদ্দোর স্কোয়ার। তাহলে দেখো তো এই যে যে R square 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 চলে গেলে তাহলে শুধুমাত্র মেন আর কার থাকতেছে, শুধুমাত্র আর থাকতেছে কত এগারো is to চোদ্দো, অপশন নাম্বার কত এটা, বুঝতে পারলে? এক সেম একইভাবে যদি এটা আয়তন বলতো তাহলে মনে করতে যে এটা কিউ এর মান দেওয়া আছে, এটা কার মান দেওয়া আছে? কিউ এর মান। তাহলে দেখতে এখানে অন্য একটা সংখ্যা দেওয়া থাকতো, তখন একশো একুশ থাকতো, অন্য সংখ্যা দেওয়া থাকতো যে ওটা কার কিউব হয়, ঠিক আছে, তখন সেম একইভাবে করে দিয়ে যায়, বুঝতে পারলে? তাহলে পরের অঙ্কটা দেখো, দেখো কি বলেছে, একটি ট্যাবের ধার্য মূল্য দশ হাজার টাকা, মানে ধরা হয়েছে দশ হাজার টাকা বিক্রি হবে, কিন্তু ট্যাবের বিক্রয় মূল্য সাত হাজার পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে কিছু একটা ছাড় দিয়েছে। এবার বলেছে উনি পরপর দুটো ছাড় দিয়েছে, একটা হচ্ছিল প্রথমটা পনেরো শতাংশ ছাড় দিয়েছে এবং পরেরটা এক শতাংশ, মানে কত শতাংশ সেটা বলেনি। পরপর এরকম দুটি ছাড় দেওয়া হয়েছে, তবে এ এক্স এর মান কত, মানে তবে আচ্ছা যাক এক্স এর মান কত, মানে এই এক্স এর দ্বিতীয় ছাড়টা কত এটাই বলেছে, ঠিক আছে। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক কিন্তু অনেক পরীক্ষা আছে। দেখো এই অঙ্কের বেস্ট নিয়মে তোমাকে আমি কীভাবে করে দিয়েছি জাস্ট দেখো, ঠিক আছে, কোনো সূত্র ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না। আচ্ছা বলো দশ হাজার টাকার প্রোডাক্টটা আমি তোমার বিক্রয় করেছি কয় টাকা, সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে ছাড় দিয়েছে কত, দেখো এটা থেকে এটা বাদ দিলে তো ছাড়েরটা পাওয়া যায়, দেখো তাহলে কত হবে শূন্য পাঁচ পাঁচ হাতে এক ছয় সাত সাত তিন সাত হাজার দশ হবে তিন আট আসলে কত দুই, তাহলে তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছিলো ছাড়, টোটাল ছাড় পেয়েছে। কিন্তু এখন দেখো খেলাটা এখানেই, প্রথমে পনেরো পার্সেন্ট ছাড় পেলো, তার মানে দেখো প্রথমে যদি পনেরো পার্সেন্ট ধরে, আমি একটা কথা বারবার বলেছি যে পনেরো পার্সেন্ট কারো যদি পনেরো দশ যাই পার্সেন্ট বলুক, মেন সংখ্যাটার থেকে শেষের দুটো সংখ্যা কেটে দেওয়া, তাহলে শেষে যদি দুটো শূন্য কেটে দিই তাহলে এখানে পনেরোর সাথে এই বাকি একশো গুণ করলেই তো আমাদের পনেরো পার্সেন্টের শতকরা পেয়ে যায়, তাহলে পনেরো পার্সেন্টে পনেরোর সাথে একশো গুণ করলে কত হবে পনেরোশো, তাহলে দেখো পনেরোশো টাকা অলরেডি ছাড় দেওয়া হয়ে গেলো, তাহলে আর কত পড়ে রইলো এখানে শূন্য পাঁচ আর পাঁচ আট, আটশো কত আছে পঞ্চাশ টাকা। এইবার দেখো খেলাটা এখানে এসে ধরো অঙ্কটা হয়ে গেল। কেন? কারণ এই আট বাকি আটশো পঞ্চাশ টাকা ছাড় আছে, এই আটশো পঞ্চাশ টাকা মানে এক্স পার্সেন্ট, ধরো এখানে যত পার্সেন্ট হবে সেটা আটশো পঞ্চাশের উপর। এইবার প্রথম ছাড়টা দেওয়ার পরে এই যে সাত মানে যে তিনশো কত আছে পঞ্চাশ টাকা টোটাল ছাড় দিয়েছে, তার মধ্যে প্রথম ছাড়টা পনেরোশো দেওয়ার পরে দামটা কত ছিল বলো? এই দশ হাজারের মধ্যে যদি পনেরোশো টাকা অলরেডি ছাড় দেওয়া হয়ে যায় তাহলে আর আট হাজার পাঁচশো টাকা ছাড় ছিল। এইবার দেখো অঙ্ক হয়ে গেল, এই দেখো দেখছে মিলে গেছে কিন্তু। এবার এই আট হাজার পাঁচশো টাকা ছাড় ছিল হচ্ছিল কয় টাকায়, মানে বুঝে নেওয়ার কথা, আট হাজার পাঁচশো টাকায় ছাড়ের উপর আবার নতুন করে কয় টাকা আটশো পঞ্চাশ টাকা ছাড় পেয়ে গেছি, ঠিক আছে। এই টাকার উপর কত পার্সেন্ট ছাড় পেয়ে গেছে আবার এক মিনিট দাঁড়াও, এখানে একটু নিচে লিখে দিই। তার মানে এই আট হাজার পাঁচশো টাকার উপর আবার নতুন করে ছাড় পেলাম আটশো পঞ্চাশ, তাহলে শতকরা ছাড় কত পেলাম, মানে ওই যে পরের পার্সেন্টেজ এক্সের মান পেয়ে গেলাম। দেখো এটা এটা কাটলে পরে দশ হয়, আর দশ দশকে কত একশো, তার মানে দশ পার্সেন্ট। দেখো এটা কোনো সূত্র করেছে কিচ্ছু করেনি, মোট কত টাকা ছাড় পেলাম, প্রথম ছাড়টা মাইনাস করে দিলাম, তাহলে আর বাকি আটশো পঞ্চাশ টাকা আরও ছাড় পেলাম। কিন্তু সেই ছাড়টা আর একটা কথা মনে রাখবে যে প্রথম ছাড়টা দেওয়ার পর যেই টাকা থাকে সেই ছাড়টার উপর এই এই নতুন ছাড়টা দেওয়া হয়, ঠিক আছে, মানে যে নতুন ছাড়টা, ঠিক আছে, এই যে নতুন ছাড়টা দেওয়া হয় প্রথম ছাড়টার উপরে। তাই সেই অনুযায়ী দেখো তাহলে আট হাজার পাঁচশোর উপর আবার দিল আটশো পঞ্চাশ টাকা ছাড়, তাহলে শতকরা কত দিলে শতকরা কত পার্সেন্ট হবে দশ পার্সেন্ট, মনে থাকবে। এটাই হচ্ছে হলো বেস্ট নিয়মে, ঠিক আছে, এটাই হচ্ছে সব থেকে বেস্ট নিয়ম। দেখো তাহলে তারপরেরটা দেখো, চুয়ান্ন বর্গ সেন্টিমিটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বিশিষ্ট ঘনকের আয়তন। দেখো ঘনক তো আমি এর আগে একটা ঘনক নিয়ে অঙ্ক করে এসেছি আমি। দেখো ঘনক কোনগুলো হয়, ঘনকটা জাস্ট একটু দেখিয়ে নিচ্ছি। ঘনকটা হচ্ছে হলো যার চারটে বাহু কি হবে, চারটে বাহু হচ্ছে ছয়টা বাহুই সমান হবে, ঠিক আছে, মানে এই প্রতিটা বাহু সমান। তো এই ঘনকের আয়তন আর ক্ষেত্রফলের দুটো সূত্র জাস্ট মনে রাখবে, যে কোনো অঙ্কই ঘনকের থেকে পেরে যাবে। দেখো ক্ষেত্রফলের সূত্র দেওয়া আছে হচ্ছে হলো তোমার সিক্স এ স্কোয়ার, আর আয়তনের সূত্র কি, এই দুটো সূত্র বিশেষ করে হয়ে যায়। আর ভূমির ক্ষেত্রফল তো জানে যে ভূমিটা একটা যদি সব বাহু যদি সমান হয় তাহলে ভূমির ক্ষেত্রফলের সূত্র কি আছে, বাহু স্কোয়ার, কারণ ভূমিতে একটা তো বাহু, মানে একটা বাহু দিয়ে হয়, তাহলে বাহু স্কোয়ার, তাহলে ওটার দরকার নেই। আর আয়তনের সূত্র হচ্ছে হলো কি এ কিউ, এ মানে এখানে বাহুটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে। এই তিনটে সূত্র জানবা, ঘনকের যে কোনো অঙ্ক থেকে সেই অঙ্কটাই পেরে যাবা, ঠিক আছে। এবার আমি জাস্ট আরেকটা দেখাই, তো এবার অঙ্কটা দেখে দেখো পৃষ্ঠতলে ক্ষেত্রফল বলেছে। আচ্ছা আমি ক্ষেত্রফল একটু আগে আমি কি বললাম এ স্কোয়ার, ঠিক আছে, সরি সিক্স এ স্কোয়ার, তাহলে সিক্স এ স্কোয়ার মানে কত বলে দিয়েছে চুয়ান্ন, তাহলে দেখো এই ছয় নিয়ম কত আছে কত চুয়ান্ন, তাহলে এ স্কোয়ার সমান সমান যদি নয় হয় তাহলে এর মান কত আছে, রুট ওভার করে দিলে এবার কত হবে তিন হবে, বা অঙ্ক হয়ে গেল। এবার কি বলেছে আয়তন, আয়তনের জন্য এইমাত্র আমি কি বললাম এ কিউব, মানে বুঝতে পারছো বাহু কিউব, তাহলে এর মান কত আছে তিন, আর তিনের কিউব করলে সমান সমান কত হয় নয়, অপশন নাম্বার কত আছে নয় ঘন centimetre, option number D. Best নিয়মে বলে দিচ্ছি যে এই দুটো সূত্র মনে রাখবা, তাহলে যে কোনো অঙ্ক মানে এই ঘনকে যে কোনো অঙ্ক পেরে যাবা। পরেরটা দেখো, কোনো ত্রিভুজের তিনটি কোণের মান এত। দেখো আমরা ত্রিভুজের তিনটি কোণের মান যে কোনো ত্রিভুজ হোক, যে কোনো টাইপের বড় ছোট যাই হোক, তিনটে কোণের মান আমরা মোট যোগ করলে কত ডিগ্রি পাই বলো একশো আশি ডিগ্রি, ঠিক আছে, সেটা যে কোনো ত্রিভুজ হোক, ঠিক আছে, একশো আশি ডিগ্রি পাই। এবার এই তিনটে কোণের যোগফল তার মানে কত হবে একশো আশি ডিগ্রি হবে, তাহলে যোগ করো থ্রি এক্স আর থ্রি এক্স, এই সব যোগ করে দাও, থ্রি এক্স আর three x nine x six x, ছয় আর তিন কত আছে নাইন, তাহলে নাইন এক্স আর এই দুটো কত আছে দেখো তো, ও প্লাসে প্লাসে মাইনাসে কাটা যাবে, কারণ এর মাঝখানে যদি আমরা যোগ দিয়ে দিই, ঠিক আছে, অন্য অন্য জায়গায় উঠানোর দরকার নেই, আশেপাশে আবার উঠাবো বা সমাধান করতে অনেক টাইম লেগে যাবে। তাহলে প্লাসে মাইনাসে কাটা গেল, তাহলে নাইন এক্সের মানে কত বলেছে একশো আশি, নাইন এক্স বলতে বুঝতে পেরেছো তো, আমি কিন্তু সবগুলো যোগ করে দিয়েছি, তাহলে প্লাসে মাইনাসে তখন কাটা যাবে এটা, হ্যাঁ তাহলে একশো আশি এক্স, তাহলে নয় দুগুণে কত আছে আঠারো, এইভাবেই শর্ট পদ্ধতি করবা। তাহলে কত থাকে এক্সের মান কত আছে কুড়ি, এবার কিসের মান চেয়েছে বলো, ও এক্সের মান কুড়ি চেয়েছে, বাস হয়ে গেল, বেস্ট একদম, কোনো টাইম নষ্ট করবে না, এই অতিরিক্ত কাঁথা খাতা নষ্ট করবে না যে পাশে আবার পাতিয়ে নিই প্রথম থেকে, সবসময় চেষ্টা করবে প্রশ্নের মধ্যে থেকেই করা, ঠিক আছে, প্রশ্নের মধ্যে যোগ বিয়োগ যা হয় ওখানে দিয়ে দেবা। একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধন এত আছে, দেখো ছয় পাঁচ এত, প্রথম ব্যক্তির লাভবান, এ দেখো এই যে এইগুলো মুখে মুখে করবা, কোনো খাতা কলম ধরতে হবে না। প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় ষাট টাকা কম। আচ্ছা দেখো তো এই যে প্রথম ব্যক্তির লাভ আর এই যে তৃতীয় ব্যক্তির লাভ, এই প্রথম ব্যক্তির লাভ তৃতীয় থেকে কত কম দেখো তো, নয় থেকে পাঁচ হাজার, তার মানে চার কম আছে, কিন্তু ওনাদের এই চার রেশিওটাকে, ওনারা এই চার রেশিওটাকে কত বলেছে বলো তো, ষাট টাকা কম, চার রেশিওটাকে ষাট টাকা বলেছে। এবার বলেছে কি তাহলে ব্যবসার মোট লাভ কত? আচ্ছা ব্যবসা যদি মোট লাভ আমরা যদি এইটা ধরি, মানে মোট লাভ যদি আমরা এই ছয় পাঁচ আর হচ্ছিল নয় ধরি, তাহলে মোট কত হয় দেখো তো, নয় পাঁচ হচ্ছিল তোমার চোদ্দো, চোদ্দো আছে কুড়ি, তাহলে মোট লাভ আছে কত কুড়ি, ঠিক আছে। যেহেতু আমি চারের মান অনুপাতের এই চারের মান ষাট দিলাম, তাহলে কুড়ির মানই তো হবে মোট লাভ, তাহলে চার পনেরো কত আছে ষাট পনেরো, আর পনেরো দুগুণে তিরিশ, মানে তিনশো টাকা। অঙ্ক করতে হবে, একটা অঙ্ক করতে হবে না, পাশে এক্স মে কোনো ধরার সিস্টেম নেই, জাস্ট দেখেই উত্তর নামাই দেওয়া, ঠিক আছে। পরেরটা দেখো, এক ব্যক্তির একটি দ্রব্য দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে দ্রব্যটি আরও দুই, এই যে হিসাব অঙ্ক বললাম তো আমি যে বেশিরভাগ অঙ্ক আমি এরকম দেখা মাত্র সমাধান করে দেবো। এক ব্যক্তি দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে দ্রব্যটি আরও দুশো টাকা কমে বিক্রয় করলে, দেখো কম আর বেশি, এটা কিন্তু অনেক ক্ষেত্রে বলে যে কমে অথবা বেশিতে বিক্রয় করলে, ঠিক আছে, তাহলে কমে বিক্রয় করলে কি হতো আট পার্সেন্ট লাভ হতো। আচ্ছা দেখো তো দশ পার্সেন্টের জায়গায় আট পার্সেন্ট লাভে চলে আসছে, তার মানে কয় পার্সেন্ট হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে দুই পার্সেন্ট। এই দুই পার্সেন্ট কমছে কিসের জন্য, এই যে দুশো টাকার জন্য, তার মানে এই দুই পার্সেন্টকে আমরা বলতে পারি কত দুশো টাকা, এই দুই পার্সেন্টকে আমরা কত বলবো দুশো টাকা। দেখেছো এইভাবেই করে দেবো, দুই পার্সেন্টকে দুশো টাকা, তাহলে ক্রয় মূল্য কত, আর ক্রয় মূল্য দেখো একশো টাকায় তো ধরা হয় সবসময়, একশো টাকা দশ পার্সেন্ট সব, তাহলে ক্রয় মূল্য ধরো হান্ড্রেড টাকা, তাহলে হান্ড্রেড কত হয় দুই দিয়ে এটা কাটলে কত হয় একশো, আর একশো গুণ একশো করলে কত হয় দশ হাজার। বুঝতে পারলে অঙ্ক করতে হবে কিচ্ছু, এই কী হলো এ বি নিয়ে। আচ্ছা যাই হোক, দেখো অপশন নাম্বার কোনটা হচ্ছে তাহলে এইটা, ঠিক আছে দশ হাজার। অঙ্ক করতে হবে না, জাস্ট দেখা মাত্রই সমাধান করতে হবে। এবার আজকে লাস্ট কোশ্চেন দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবো, বারবার বলছি একটু কমেন্ট করে দিও, আর একটা লাইক কমেন্ট আর লাইক, আর যারা নতুন আসবে তারা সাবস্ক্রাইব করে দেবে। শিবানী ও কি শিবানী ও শাবানা একটি যৌথ ব্যবসায় পাঁচ is to ছয় মূলধন বিনিয়োগ করে, মানে ও ধরো ফাইভ এক্স টাকা বিনিয়োগ করে আর ও ধরো সিক্স এক্স টাকা বিনিয়োগ করে, ঠিক আছে। এইবার বলেছে কি যে আট মাস পরে শিবানী ব্যবসা থেকে চলে গেলো, তার মানে শিবানী এই যে শিবানী যে প্রথম পাঁচ টাকা এই আট মাসই ছিল। আচ্ছা বলো এক মাসের ধরো এই ধরো এক মিনিট, তাহলে ও পাঁচ মাস ছিল তাই তাই তো, তাহলে পাঁচ মাস ছিল, না না সরি পাঁচ টাকা নিয়ে কয় মাস ছিল আট মাস ছিল, ঠিক আছে। এবার এই অনুপাতে এ ছয় মাস কত হয় ছয়, ছয় নিয়ে কত ছিল বলো? ছয় নিয়ে বলা আছে এখানে নেই, অনুপাত মানে ভাগ, তাহলে আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। ছয় নিয়ে বলা নেই, তাহলে আমি ধরলাম এক্স নিয়েছিল, কারণ এই যে পাঁচের সাথে যখন এক্স গুণ করেছি তাহলে সে সাথে, আর এইবার নেওয়ার পরে তাদের মোট যে লভ্যাংশ অনুপাত সেটা আছে কত, পাঁচ is to নয়। বাস অঙ্ক হলো। দেখো তোমরা ভাবা যে কী কটাকটি করবো, কিচ্ছু করতে পারবে না। দেখো এই পাশে পাশে কাটা, তারপরে এটা কত আছে এখানে তোমার চার দুগুণি কত আছে আট, আর তোমার চার দুগুণি আট, তিন দুগুণি চার, তিন তিরিকে কত আছে নয়। তাহলে দেখো তো কত হচ্ছে, এই এক্সের সাথে এখানকার এক গুণ করলে আর এখানে তিন চারে কত আছে বারো, তাহলে ও কত মাস কেটেছিল, বারো মাস কেটেছিল। দেখা মাত্রই সমাধান করতে হবে, ঠিক আছে। বারবার বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দাও, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। কমেন্ট করে নিও তোমরা, বারবার বলছি কমেন্ট কিন্তু কেউ করছে না। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য।